না, আমি এখন বিক্রি করছি না, এখন আমি
না।
লাইভ করছে লাল দিদা, লাইভ করছে
লাইভ করছি, পরে পরে করে দিব, এখন না।
এখন লাইভ করছে। আমি আমি পড়া দিচ্ছি তো,
কেন পড়াবা পড়াবা
মা করি,
ভালো করে পড়াবো।
হ্যাঁ ভালো করে পরে দিবে তারা।
দাঁড়া
দা দে। ও এই তুই না মোবাইলটা দেখা যায় না। হ্যাঁ
দাও দাঁড়া,
থাম থাম,
তো শুভ সন্ধ্যা সবাইকে আমার তরফ থেকে, সকল বন্ধুদের জন্য। তো লাইফে যারা যারা অনলাইন আছো জয়েন্ট হও, কমেন্ট করো ভালো ভালো।
এটা করো।
Good night. এই যে মর্নিং মর্নিং জানানো হয়েছে।
কি করলা? হ্যাঁ কি করলা?
পড়াচ্ছি তো ভালো ভালো।
সুরে লাগছে।
মশা হচ্ছে। এই লাল এদিক না তো গাড়ি এখান এটা দে তো।
কি
না না না,
থাম, এবার এবার মশাটা পালা যাবে। থাম, পালাবে এবার, থাম। সোজা কর হাতটা, সোজা কর, হাতটা সোজা কর।
সুরে লাগছে গো।
হয়েছে সুন্দর।
এই দেখো।
থামো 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 থাম, ভিডিও দেখবো, ভিডিও থাম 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 থাম।
হ্যাঁ
এখনই মেহেন্দি পড়লো, এক্ষুনি ওই ধুতে চলে গেল।
বাবা
কি আর রং থাকবে, যত তো লাল তো এটা হচ্ছে অন্য রকমের মেহেন্দি, মানে সাথে সাথে মানে ই করলে।
দেখ তো
হ্যাঁ
থাম, আমার না তোকে না বিরক্ত লাগে যেন, বিরক্ত।
হ্যাঁ ভুলে যাই আমি, কেন যে কেন ভুলে যাই।
মানুষ শুকাবে তারপরে মেহেন্দিটা ধুবে সাথে সাথে।
মেহেন্দিটা সাথে সাথে পড়লো, সাথে সাথেই উঠিয়ে দিল।
থাম, দাঁড়া, থাম, দাঁড়া, বিরক্ত লাগে যায় আমার।
আর তাছাড়া কিন্তু রঙও থাকবে, আর বেশিক্ষণ থাকলে আরও একটু বেশি লাল হবে, এটাই।
আয়, হে চ্যাংড়া
দেখো মেহেন্দি, দেখো সবাই হয়ে গেল।
আর যদি থাকতিস তো আরও লাল হতো রে।
আল্লাহ হতো তোর জন্য আমার জন্য
হুম, আরও লাল হতো। আমার জন্য বুঝলে না, এখন পড়বো না, পড়বো পরে।
কেন কেন পরে কেন?
হুম,
কেন ফের কেন কেন কোনো মানে আছে?
এই তুমি অনেক
বসো বসো এখন, বসো বসো, গেলাবি রে, এই দে দোলাবি রে, এখন পড়ে যাবে, ধরে আছি।
আয় না, বস, ওখানে বস।
আর ওখানটা না অন্ধকার করছে।
কে কোনটা কুটুম বাড়ি? হ্যাঁ।
আয়।
ওরে বাবা, বাবা, লাইফ আস্তে আস্তে আমার হামি, কি ব্যাপার? সকালবেলা, দুপুরবেলা, এখন কা বসে আছি তো ওই জন্য।
মেহেন্দি দিচ্ছি। তো এখন এই যে প্রত্যেক দিনের মতো আজকেও ভিডিও বানালাম। আর এই যে সন্ধ্যা দিলাম, মুখ হাত পা ধুয়ে আসলাম, এসে সন্ধ্যা দিলাম, পাছা রাখলে মশলা খাওয়া। সন্ধ্যা দিলাম।
হুম।
এখন আমার মেয়েকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে এখন টিউশনে রাখতে যাব, টিউশন রাখতে যাব, তারপরে এসে ভিডিও এডিট করব। এই যে এই যে আমার গুণধর গুণধর মহিলা, এটা মেহেন্দি, ওর মেহেন্দি লাগবে।
তো এখানে আমি ব্লগটা সরি লাইভটাকে শেষ করলাম। পরে আবার কালকে আসবো, বা আজকেও হয়তো দেখি আসতে পারি একটু আগে, একটু পরে। তো টাটা আমাদের সকল বন্ধুদের জন্য। থাকে চুল কাজ আমার গা।
পুরাতন।